শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভগবানের আশীর্বাদে খুব ভালো আছো। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে বুধবার সেভেন্টিন্থ এপ্রিল, আর এখন বাজছে একদম সকাল আটটা। আর আমার স্নান হয়ে গেছে আর আমি রেডি হয়েছি। সব জানতে পারবে তোমরা আমি কোথায় যাচ্ছি, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। নতুন ভিউয়ার্সরা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পুরোনো ভিউয়ার্সরা আমার ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। তো চলো দেখতে থাকো। ও হ্যাঁ, বলতে তো ভুলেই গেছিলাম সবাইকে শুভ রামনবমী। রামজির কৃপায় আর বজরংবলীর কৃপায়, মা সীতার কৃপায় সবারই মনস্কামনা পূর্ণ হয় যেন, সবাই যেন খুব ভালো থাকে এবং সবসময় সুস্থ থাকে। তো বুঝতেই পারছো আজ রামনবমী, তো সেই জন্য একটু মন্দিরে পুজো দিতে যাব। আগের বার ভেবেছিলাম, মানে আগের বার বলতে নীলষষ্ঠীর দিন ভেবেছিলাম যে যাব মন্দির, কিন্তু যাওয়া হয়নি। তো সেই জন্য আজকে চলে এসেছি নীলকণ্ঠ বাবার মন্দিরে। ওখানেও পুজো দেবো, জল জল ঢালবো। আর এখানেই বজরংবলীর মন্দির, মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি। এই দেখো নিচে বাবা বজরংবলী আছে, ওপরে বেশ বড় করে মন্দিরটা তৈরি হবে। তো চলে এসেছি মন্দিরে। নীলকণ্ঠ বাবার মন্দিরে বেশ ভিড়, বেশ একটা লাইন পড়েছে। তো দেখতেই পাচ্ছ এক এক করে সবাই জল ঢালছে। তো আকাশকে বললাম যে তুমি প্রথমে জলটা ঢেলে দাও, তারপর আমি ঢালবো। তো এই যে, আর বজরংবলীর মন্দিরে এখনও পুজো স্টার্ট হয়নি, তো সেই ভাবছি পুরোহিত মশাইকে বলবো যে আমাদেরটা করে দিতে, কারণ কি পরে আর আসা সম্ভব হবে না, কারণ বাবাইকে তো নিয়ে আসিনি না, বাবাইকে নিয়ে আসিনি, এই একটা দিনই ছুটি পাই, আর একটু ঠান্ডাও লেগেছে, শরীরটাও ভালো নেই। তো সেই জন্য ভাবলাম এত রোদ, এত রোদের মধ্যে আর নিয়ে এসে লাভ নেই, তো সেই জন্য আমি আর আকাশই পুজো করতে এসেছি। তো নীলকণ্ঠ বাবা মন্দিরে পুজোও হয়ে গেল, জল ঢালাও হয়ে গেল, আর পুরোহিত মশাইকে বললাম বজরংবলীর মন্দিরে পুজোটা করে দিতে। মন্দির থেকে পুজো করে বাড়ি চলে এসেছি। বাড়ির পুজোটা তখন সকালে করে যেতে পারিনি, সেই জন্য ভাবলাম এখন এসে বাড়ির পুজোটা সেরে নিই। তো সেই জন্য মন্দিরে এলাম। আর বিশ্বাস করো, সকাল সকাল এই মন্দিরে পুজো, বাড়ির ঠাকুর ঘরে পুজো করলে মনটা যে এত শান্ত হয়, একটা মানে ভালো একটা ফিলিংস আছে, মানে সব কিছু পজিটিভিটি আসে একটা সকাল সকাল পুজো করলে। তো ওটাই আমার মধ্যে আজকেও এসেছে। মানে আর কি বলতো, প্রতিদিন তো মন্দিরটা যাওয়া পসিবল হয় না, কিন্তু ঠাকুর ঘরে পুজোটা করা পসিবল হয়। তো সেই জন্য প্রতিদিন সকালে চেষ্টা করি, যদি স্নান করে পুজো করি, না ছাড়া কোনো দিন কোনো দিন বাসি কাপড়টা ছেড়ে কাঁচা কাপড় পরে পুজোটা সেরে নিই। মানে যেদিন যেমন হয়, কিন্তু তারপর যে মনে একটা শান্তি আসে, একটা পজিটিভিটি আসে, কাজ করার একটা আলাদাই এনার্জি আসে। তোমরা দেখবে আমি এটা প্রতিদিনই ফিল করি। আর কোনো দিন যদি শরীর ভালো না থাকে বা সময়ের জন্য পুজোটা ঠিক সময় যদি করে নিতে না পারি, তখন দেখবে মনটা ঠিক ভালো লাগে না, যেন মনে হয় কিছু একটা করতে পারিনি। আগে যখন স্কুলে পড়াতাম তখন একদম সকাল সকাল উঠে প্রথমে স্নান করতাম, পুজো করতাম। আর সাতটা পাঁচ দশ থেকে স্কুল মানে ঢুকে যাওয়ার সময় ছিল, সাড়ে সাতটা থেকে স্কুল স্টার্ট হয়ে যেত। তার আগে প্রেয়ারের আগে টিচারকে স্কুলে চলে যেতে হতো। তো সেই জন্য তখন কী করতাম, একদম সাড়ে পাঁচটায় উঠতাম, স্নান করতাম, তারপর পুজো করতাম। পুজো না করে কোনো দিন আমি বাড়ির থেকে বেরোতাম না। আর এখন এই দু বছর জব ছাড়ার পর সব কিছুই যেন একটু উলট পালট হয়ে গেছে। তবুও চেষ্টা করি সময়ের মধ্যে পুজোটা করে নেওয়ার, কিন্তু ওই সকালে বাবাইয়ের স্কুল থাকে, ওই সব করতে করতে বাড়ির কাজ করতে করতে একটু দেরি হয়ে যায়। তবে হ্যাঁ, প্রতিদিনই করি, এমন নয় যে কোনো দিন করি না, প্রতিদিনই করি পুজো। তো ঠাকুর ছাড়া আর কী আছে বলো, সব কিছুই তো সেই ভগবানের দয়ায়, তাই না? তো সেই জন্য মানে সকালটা আমি মানে ভগবানকে নিয়ে শুরু করতেই ভালোবাসি। কিন্তু এই যে বললাম, এখন এত কাজের চাপ বেড়ে গেছে যে একটু সময়টা এধার ওধার হয়ে গেছে, আর কিছু না। তো এলাম একটু ঠাকুরকে মানে শিব ঠাকুরকে জল দিলাম, সব ঠাকুরকে জল দিলাম গ্লাসে গ্লাসে, তারপরে প্রসাদ দিলাম থালাতে, আর তারপর ফুল দিলাম। আর এরপর ভাবছি আজকে তো ভালো দিন একটা, তো সেই জন্য ভাবছি প্রদীপটা জ্বালিয়ে দেবো। এমনিতে তো বৃহস্পতিবার দিন, মানে প্রতি বৃহস্পতিবার সকাল এবং সন্ধে দুবেলাই প্রদীপ জ্বালানো হয়। আর অন্য দিনগুলো শুধু সন্ধেবেলা যেরকম সন্ধে দেওয়া হয়, প্রদীপ দেওয়া হয়, সেরকমই দেওয়া হয়। আর কোনো যদি মানে এরকম স্পেশাল দিন, ভালো দিন, কোনো উৎসব এরকম হলে তখন সেই দিনগুলোতে প্রদীপ জ্বালানো হয়। তো আজকে তো একটা বেশ ভালো দিন দিন মানে রামনবমী, তো সেই জন্যই ভাবলাম আজকেও একটু প্রদীপটা জ্বালিয়ে দিই। তো এই যে প্রদীপটা রেডি করছি। আমার ঠাকুর বাড়ির কাজ করতে বা মন্দিরের কাজ করতে খুব ভালো লাগে, মানে আমি খুব ভালোবাসি। ছোটোবেলায় ছোটোবেলায় বলবো না, মানে বড় বয়স পর্যন্ত আমিই বাড়িতে সন্ধে দিতাম। আর যখন বাড়িতে থাকতাম, আমাদের তো মা দুর্গার মন্দির আছে, মন্দিরে আমি সন্ধে দিতে যেতাম, ধূপ দেখাতে যেতাম, পুজো করতাম ছোটোর থেকেই। এগুলো মানে দেখেই বড় হয়েছি আর নিজেও করেছি। তো সেই জন্য এগুলো করলে মনে খুব শান্তি আসে, তো বেশ ভালো লাগে করলে, তাই না? আর সবাইকে অবশ্যই করা উচিত, এটা তো আমাদের শাস্ত্রে আছে, ধর্মে আছে, তাই না? করলে মনে একটা শান্তি আসে ভালো। আমার মনে হয় যে ভগবানের সাথেও একটা অ্যাটাচমেন্ট অবশ্যই থাকা উচিত, কারণ কি তার জন্যই তো সব কিছু পাওয়া, তাই না? জন্ম থেকে শুরু করে তারপর থেকে যা যা পাওয়া, যেটুকুনি যায় যার ভাগ্যে ভালো খারাপ সব কিছুই তার জন্য। তো সেই জন্য পুজোটা আগেই করা উচিত, ভগবানকে অবশ্যই তার জন্য ধন্যবাদও দেওয়া উচিত। তো এই দেখো প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, এখন এই ধূপটা জ্বালাচ্ছি। আর আজকে না মন্দিরে খুব ভিড় ছিল, তোমাদেরকে তো বললামই, ভাবিনি যে নীলকণ্ঠ বাবার মন্দিরে এত ভিড় হবে। আর বজরংবলীর বাবার মন্দিরে বললাম না এখনও পুজো শুরু হয়নি, ওই দশটা সাড়ে দশটা থেকে পুজো শুরু হবে। এখন মন্দিরটা সাজানো হচ্ছিলো। তবে ওই পুরোহিত মশাই আমাদের চেনা জানা ছিল তো, তো বললাম যে দাদা পুজোটা তাহলে করে দেন, আপনি তো আছেন। তো বললো ঠিক আছে। তো ওই চেনা জানা ছিল বলেই আমাদের পুজোটা হয়ে গেল, না ছাড়া আবার সেই দশটা সাড়ে দশটায় যেতে হতো। আর এদিকে দেখো বাবাই বলছে মা শাঁখ বাজাচ্ছে, আমাকে তাও ঘন্টা দাও, আমি ঘন্টা বাজাবো। তো বললাম আয় ভেতরে আয়, বস, বসে পরে বাজা। ও খুব ভালোবাসে এরকম ঘন্টা বাজাতে, পুজো দেখতে, পুজোর কাজ করতে। তোমরা দেখবে সরস্বতী পুজোতে ও কত রকম কাজ করেছিল, তো এরকম করতে খুব ভালোবাসে। আর সব কিছু হয়ে যাওয়ার পর আমি বই পড় না পড়লে আমার যেন মনে হয় পুজোটা সম্পূর্ণ হয়নি। তো এই সর্বশেষে বইটা আমি পড়ে নিই, তারপর ঠাকুর ঘরে কিছুক্ষণ বসে থাকি, নিজের মনের কথা জানাই, তারপর যাই। তোমরা সবাই জানিও তোমরা কীভাবে পুজো করো, সবারই তো আলাদা আলাদা নিয়ম আছে, বাড়ি অনুযায়ী সবারই মনের ইচ্ছেও আলাদা আলাদা, তাই না? তো আমারটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, আর তোমরা কিভাবে করো পুজো সবাই সেটাও অতি অবশ্যই কমেন্টে জানিও। সকাল থেকে উপোস দিয়ে থাকলে দেখবে স্পেশালি এই গ্রীষ্মকালে, মানে গরমকালে কিচ্ছু খেতে ইচ্ছে করে না। এমনিতেই তো এত গরম পড়েছে যে কিছু খেতে ইচ্ছেই করছে না, তারপর তো উপোস দিয়েছিলাম, তো আমার এই লুচি খেতে ভালো লাগছিলো না। আসার পথে দেখলাম লুচি ভাজছে, তো ভাবলাম নিয়ে চলে যাই, তো এই নিয়ে এসেছি। এখন আকাশকে আর বাবাইকে দিচ্ছি টিফিনটা। আমি একটু জল খাবো বসে, তারপর খাবো। তার সাথে এই যে চানা মশলা আলু দিয়ে তরকারি। আর আকাশ তো আজকে সকালে চাটা খায়নি, তো সেই জন্য বললো আমাকে একটু মানে ব্রেকফাস্টের সাথে একটু মতো চা করে দিও। তো আমি বললাম ঠিক আছে তাহলে করে দেবো। তো সেই জন্য এই পুজো করে প্রথমে চাটা বসিয়ে দিয়েছিলাম, চাটা হয়ে গেছে এই দেখো। আর এই হচ্ছে টিফিন। আকাশ আর বাবার খাওয়া হয়ে গেছে, আর এখন আমি বসেছি। আমার তো একদম খেতে ইচ্ছে করছে না, কিন্তু ওই না খেলে নয়। আর আকাশও বকাবকি করছে যে সকাল থেকে একদম কিচ্ছু খাওনি। আর এইদিকে বাবাই এসছে, আমার ওই যে কাপটাতে মাজা রয়েছে, মানে আমার ওই লিকুইড খেতে ইচ্ছে করছে, নিয়ে বলছে আমাকে একটু দাও। তো আমি বললাম এখন তো ফ্রিজে রেখে দিয়েছি, তো শরীরটা তো ভালো নেই, বাইরে বের করি নর্মাল করে দেবো।
আর এখন রান্নাঘরে চলে এসেছি, দুপুরে রান্নাটা করে নিচ্ছি। আজ পুরোপুরি বাড়িতে নিরামিষ হচ্ছে, সবাই নিরামিষ খাবে, তো সেই জন্য এই যে আলুর তরকারি করছি। ওই কী এরকম সিম্পলভাবে একটু ফোড়ন দিয়েছিলাম, তোমার ওই কী বলে ওটাকে, পাঁচ ফোড়ন একটু দিয়েছিলাম, একটু শুকনো লঙ্কা একটা আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়েছিলাম। তারপর ওই মশলাটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, জিরে ধনে আর আদা একদম ভালো করে ভিজ আদা পেস্ট করে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওটার সাথে ওই টমেটো দিয়ে আলুটা কষে একটু জল দিয়ে দিলাম। আর এদিকে আটাটা একটু বেশি করেই মাখছি, এমনিতে ভাত হয়েছে বাড়িতে, সবাই ভাতই খাবে, শুধু আমি আর আকাশ আজকে আর ভাত খাবো না, অন্ন খাবো না, মানে চিড়ে মুড়ি ভাত এগুলো খাবো না। তো আমাদের ওই পাঁচটা মতো রুটি লাগবে, আমার দুটো আর আকাশের তিনটে, আর যেটা বেঁচে থাকবে ওটা রাতে রুটি করে দেবো। সেই জন্য একটু বেশি করে মাখলাম যাতে মাকে আর রাতে আটাটা না মাখতে হয়। আর এদিকে দেখো ভাত খাওয়ার জন্য মা করলা ভেজেছে, লাউয়ের তরকারি করেছে বড়ি দিয়ে, আর আমি এই খোসা ভাজা, লাউ খোসা ভাজাটা ভেজে দিলাম। মা ওইগুলো আগেই করে নিয়েছিল যখন আমি খাচ্ছিলাম তখনই। আর ভাতও বসিয়ে দিয়েছে, মানে অলমোস্ট হয়েই গেল ভাত। আর এদিকে এই দেখো অড়হর ডাল, তো অড়হর ডালটা মানে আমরা রুটিতেও অল্প নেব আর ভাতে খাওয়ার জন্য। আর ওর মধ্যেই ওই গাজর পেঁপে টমেটো এইসব দিয়ে দেওয়া হয়েছে। মানে বাবান খাবে, বাবাই খাবে, বাবাকে দেওয়া হবে পেঁপে সেদ্ধ ওখান থেকেই। তো এই হচ্ছে আজকে ভাতের মেনু, খুব বেশি কিছু করা হয়নি। আর তারপর সবারই ভাত খাওয়া হয়ে গেছে, বাবাইকেও ভাত খাইয়ে দিয়েছি, জেদ করছিল রুটি খাবে, কিন্তু ওর শরীরটা ভালো নেই তো সেজন্য ওই বুঝিয়ে সুঝিয়ে ওকে অল্প মতো ভাতই খাইয়ে দিয়েছি। আর এদিকে আমি এখন আমার আর আকাশের রুটিটা করে নিচ্ছি। এখন প্রায় দুটো বেজে গেছে, দেখো এসের থেকে কাজের পর কাজ করে যাচ্ছি, কিন্তু সময় সেই নিজের খেয়ালে বয়ে যাচ্ছে, তাই না? তো তাই তো হয়। তো এইদিকে আকাশকে এখন দুটো রুটি করে দিই, তারপর আরেকটা করে পরে দেবো। আমি আবার না ওই তিনটে রুটি বা তিনটে জিনিস একসাথে দিই না, জানি না এটাকে কী বলে, তবে আমার মনটা কেমন খুঁতখুত করে যায়। তো আকাশের খাওয়া হয়ে গেছে, এরপর আমি আমার খাবার নিয়ে বসে পড়েছি। ওই রুটি মানে কি আজকে পড়া খাইনি, একটু তেল দিয়ে জাস্ট ফ্রাই করে নিয়েছিলাম। একটা বাটিতে আছে আলুর তরকারি আর একটাতে আছে অড়হর ডাল। অড়হর ডালে না একটু চিনি দিলে দেখবে বেশ ভালো খেতে হয়, তো টেস্টটা বেশ ভালো হয়েছে, আলুর দমের থেকেও যেন অড়হর ডালটা বেশি ভালো লাগছে। মা বলছিল মিষ্টি নিতে, আমি বলছি আমার আর মিষ্টি খেতে এখন ভালো লাগছে না, মিষ্টির নামই নাম করো না একদম। তো এই খাওয়া সত্যি আমার এখনও খাবার একদম খিদে পাইনি, তবুও না খেলে নয় বলে খাবারটা নিয়ে বসলাম। আর ডাইনিং টেবিলটা তো ভাত রাখা ছিল, এখনও মোছা হয়নি, তাই এখানে বসে পড়লাম। তো টাটা, বাই।